প্রিয় বন্ধুরা, ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি একসাথে instream ad, long video, ads on reels, photo অথবা আপনার ট্যাক্স থেকে আর্ন করে থাকেন, যেটাকে আপনার মাল্টিপল আপনার আর্নিং বলে। আপনি এই পাঁচ ছয়টা একসাথে করে আপনি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি আর্ন করতে পারেন। এখন আপনারা অনেকে এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আসতেছে না। কেন আসতেছে না? ফেসবুক এই নতুন বছরে কিছু শর্ত আরোপ করেছে, আপনি কোন কোন কাজগুলো করলে আপনি খুব তাড়াতাড়ি আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন অপশন পাবেন। আপনার কি কি শর্ত পূরণ করতে হবে এই ভিডিওতে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করুন অথবা আমার পেজের সাথে থাকুন, দেখতে থাকুন, তাহলে আপনারা আপনাদের পেজের মধ্যে এই কাজগুলো করা আছে কিনা বা আপনি কাজগুলো করতেছেন কিনা, যদি করে থাকেন তাহলে মিলে নেবেন। তাহলে খুব সহজে আপনি আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি সহজে কন্টেন্ট মনিটাইজেশন। ফেসবুকের কোন শর্তগুলো আপনি মানলে আপনি খুব সহজে বা আপনি যে আপনার পেজের মধ্যে অথবা প্রোফাইলের মধ্যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, সেই জন্য আপনি চলে যেতে হবে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে। যাওয়ার পরে আপনি যদি আপনি পেজে যান, আমি পেজে আপনাদের সুইচ করে দেখাচ্ছি। যাওয়ার পর আপনার পেজে যে প্রফেশনাল ড্যাশবোর্ডের যে ফটো আছে বা আইকন আছে, এখানে আপনি ট্যাপ করতে পারেন। এখানে যখন টপ ট্যাপ করবেন তখন আপনার পেজের প্রফেশনাল ড্যাশবোর্ডের অপশনটা চলে আসবে। নিচে স্ক্রল করবেন, এখানে আসলে দেখবেন যে সাপোর্ট, এই সাপোর্ট অপশন আপনি ট্যাপ করতে হবে। এখানে দেখুন পেজের মধ্যে সাপোর্টে গেলে আপনার এক হিসাব, আবার আপনি যদি প্রোফাইলে সাপোর্টে যান তখন আরেকটা দেখতে পারবেন। তো সবচেয়ে বেটার হবে আপনারা এটা পেজ দিয়ে দেখবেন। এখানে দেখুন যে মনিটাইজেশন যে অপশনটা, এই মনিটাইজেশন অপশন আপনি ট্যাপ করবেন। যখন মনিটাইজেশন আপনি ট্যাপ করবেন তখন আপনার পেজের বা ফেসবুকের যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া, কোন কোন মনিটাইজেশন কি করতে হয়, পে আউট, সবগুলো আপনি এখানে দেখতে পারবেন। আসার পরে এখানে দেখুন যে প্রোগ্রাম ইজিবিলিটি, এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। যখন আপনি এই অপশনটাতে ট্যাপ করবেন তখন আপনার ads on reels, instream ad, star ডিটেলসে মানে ফেসবুকের আপনার যেইগুলোর মাধ্যমে ইনকাম হয় সেগুলোর আপনি এখানে ইজিবিলিটির অপশন পাবেন। ইজিবিলিটি বলতে আপনি কি কি ক্রাইটেরিয়া বা ইনস্টিমেট আপনার কি কি ক্রাইটেরিয়া পূরণ হয় সেটা আপনারা এখানে জানতে পারবেন। এখানে দেখুন যে ইনস্টিমেট, এই ইনস্টিমেট আপনি ট্যাপ করবেন। যখন আপনার ইনস্টিমেটে ট্যাপ করবেন তখন আপনাদের পেজের মধ্যে যদি ইনস্টিমেটের অ্যাপ্রুভ থাকে তাহলে আমার মতো দেখেন এখানে গ্রিন মার্ক দেখাবে। এখন এখানে আপনাকে একটা আর্টিকেল পড়ে দেখতে হবে। দেখুন এই যে আর্টিকেলটা আমি আপনাদের দেখাচ্ছি বোল্ড করে, এই যে আর্টিকেলটা, এটা দেখুন এজ অক্টোবর দুই হাজার অক্টোবর ফোর দুই হাজার twenty four, মানে দুই হাজার চব্বিশ সালে we will no longer be accepting application for instream ads on Facebook because we are building a simplified creator monetization experience, Facebook content monetization। মানে তারা চাচ্ছে যে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনার ইনস্ট্রিম অ্যাড বা যে লং ভিডিওগুলো সেটা আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে আপনি সেটা পাবেন। এখন তাহলে আপনি এখানে ইনস্ট্রিম অ্যাডে ঢুকলেন, কিন্তু কথা হচ্ছে যে তাহলে আপনি ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশনের শর্ত সেটা কোথায় গিয়ে দেখবেন? দেখুন এই যে এখানে যে আপনার ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন, এখানে আপনি ট্যাপ করবেন। এখানে যখন ট্যাপ করবেন তখন আপনার এই যে কন্টেন্ট মনিটাইজেশনের একটা অপশন আপনারা পাবেন। এখানে খেয়াল করেন, এখানে নিচে স্ক্রল করবেন, স্ক্রল করলে এখানে দেখুন যে লেখাই আছে earn money on multiple content format, earn money on multiple content formats. এই অপশন আপনি যেহেতু এখানে অ্যারো বাটনে ট্যাপ করেন, ট্যাপ করলে আপনি এখানে এই ডিটেলস পেয়ে যাবেন। মানে আপনি কি কি কাজ করলে আপনার এই যে পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনারা এই সময় নিয়ে এই আর্টিকেলটা পড়ে নেবেন। এখানে নিচে স্ক্রল করবেন, দেখুন নোটস। প্রথমে দেখেন যে video must be minimum at fifteen second to be eligible to earn, মানে আপনাকে আর্ন করতে হলে ভিডিওটা সর্বপ্রথম সর্বনিম্ন আপনার পনেরো সেকেন্ডের হতে হবে। এরপরে দেখেন এডিশনাল ক্যাটাগরিজের মধ্যে তারা কি কি যুক্ত করেছে। এখানে দেখেন content which ownership claim are settle favour or third party copyright holder, মানে আপনি অন্য কারো কন্টেন্ট ব্যবহার করতে পারবেন না, সেটা যদি তারা থার্ড পার্টি দিয়ে আপনার কপিরাইট ইস্যু আসে তাহলে আপনার সেখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। ব্যান্ডন কন্টেন্ট আপনার এরপরে content is language then support for Facebook content monetization, মানে আপনি যেই ল্যাঙ্গুয়েজের উপর আপনি ভিডিও করবেন সেটা কন্টেন্ট মনিটাইজেশন উপর সাপোর্ট করতে হবে। Content by another person page that you have cross post, আপনি ক্রস পোস্ট থাকতে পারবেন না। বুস্ট পোস্ট কন্টেন্ট আপনি বুস্ট পোস্টের কন্টেন্ট থেকে পাবেন না। Content that has been permanently deleted, আপনি যেই পোস্টগুলো আপনি ডিলিট করে দিয়েছেন সেগুলো আপনার কন্টেন্ট মনিটাইজেশন আওতায় থাকবে না। এই হচ্ছে দেখেন এখানে অনেকগুলো আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার বা অনেকগুলো ক্রাইটেরিয়া, অনেকগুলো শর্ত তারা দিয়ে দিয়েছে। আপনারা যদি এই শর্তগুলো মানতে পারেন তাহলে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে আপনি খুব সহজে যে কন্টেন্ট মনিটাইজেশন আছে সেটা আপনি পেয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, এই হলো আজকের ভিডিওটি। আমি আজকের ভিডিও দেখালাম আপনারা কিভাবে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা পাবেন। যদি মনে করেন ভিডিওটি আপনাদের উপকারে এসেছে তাহলে বলবো আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।